বাঁশবেড়িয়ার নিখোঁজ যুবককে খুঁজতে নিয়ে আসা হলো স্নিপার ডগ, চলল গঙ্গাতেও তল্লাশি। মগরা থানার অন্তর্গত বাঁশবেড়িয়া ঝুলনিয়া মোড় এলাকা থেকে এক যুবকের রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য রীতিমতো ছড়িয়েছিল। এই ঘটনার প্রেক্ষিতে নিখোঁজ যুবকের পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ বাঁশবেড়িয়া একজনকে গ্রেপ্তার করেছে, তবু মেলেনি লক্ষণ চৌধুরীর খোঁজ। একদিন আগেই হুগলির বাঁশবেড়িয়া ঝুলনিয়া মোড়ে অবরোধ করে পরিবারের থেকে এলাকার লোক। অভিযোগ, এলাকার ছেলে লক্ষণ চৌধুরী পাঁচ দিন ধরে নিখোঁজ। পুলিশে অভিযোগ করেও কোনো রকম কাজ হয়নি। অবশেষে এলাকার সাধারণ মানুষ ও পরিবারের মানুষ মিলে বাঁশবেড়িয়া ঝুলনিয়া মোড় অবরোধ করে আজ হুগলি গ্রামীণ পুলিশের মগরা থানার পক্ষ থেকে নিয়ে আসা হলো স্নিফার ডগ, সাথে গঙ্গায় নামানো হলো সিভিল ডিফেন্সের লোকেদের। নিখোঁজ হবার দিন যতই বাড়ছে ততই রহস্য আরও ঘনীভূত হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
শিবুদা ডেকেছে ফোন করে বারবার, বেরোতে গেছিলাম আমরা দীঘা, দীঘা দিয়ে আসছিলাম, তো শিবুদা বারবার ফোন করেছে তুই লক্ষ্মণ আয়, তো এই জরুরি মিটিং আছে।
হ্যাঁ। হুম।
তা দাদা বললো কি ফ্যামিলিকে নিয়ে যাবো, তা বলে ফ্যামিলিকে নিয়ে যাস না, তুই একা আয়, তুই আর সঞ্জয় মিলে আয়, ঠিক আছে। তা শিবুদা ওই দিকে দিকে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে হ্যাঁ রানীকুঠি সামনে নামলো, নেমে আবার শিবুদা, সঞ্জয় দা আর লক্ষ্মণ দা তিনজনে নিয়ে গেছে, ঠিক আছে।
দিয়ে কোথায় নামলো দাদা? কোথায় এসে নামলো? হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
আর সঞ্জয় দা বলছে কি তুই বাইরে থাক, তুই যাস না ভেতরে, মিটিং আছে জরুরি। তা দাদাকে আধ ঘন্টা দিয়ে মিটিং চলছিল। আবার সঞ্জয় দা বললো কি আমি বাড়ি চলে যাবো, বলছি কি না তুই যাস না, তোকে ছেড়ে দেবো বাড়িতে, ঠিক আছে। আর তারপরে দিয়ে ফোন সুইচ অফ, মনে হয় মেরে ফেলে দিয়েছে না বেঁচেতে। তা না না খোঁজ নেই।
এখনও পর্যন্ত দাদার খোঁজ নেই?
তো আগে কি দরজা একটাই, পিছন দিক দিয়ে বেরোনোর কোনো জায়গা ছিল?
হ্যাঁ একটাই দরজা আছে, একটাই।
তাহলে তো বেরোলে তো সামনে দিয়ে বেরোতে তো সঞ্জয় দেখতে পেতো।
না না সঞ্জয় দেখেছে, সঞ্জয় দেখেছে কি বেরোচ্ছে, ওকে মানে বাড়িটা ছেড়ে দিয়েছে, ছেড়ে আবার দাদাকে নিয়ে গেছে, ওকে নিয়ে গেছে না সারতে।
ওইখানে নামিয়ে দিয়েছে পঞ্চানতলা এই ব্রিজের কাছে,
মানে লক্ষ্মণ দাকে বলছে তুই এগিয়ে থাক, আমি সঞ্জয়কে ছেড়ে আসছি, ঠিক আছে। আবার সঞ্জয়কে ছেড়ে দিয়েছে, তারপরে দাদাকে নিয়ে গেছে। আর সঞ্জয় দা মানে সঞ্জয় দা দেখছিল
ওই ব্রিজ কাছে ফেলে ব্রিজ কাছে।
সঞ্জয় কি শুধু শিবুকে চেনে?
সেবকে চেনে আর দুজনকে চিনে, ওইখানে ছেলে ছিল দুজন, অন্ধকারে অন্ধকারে থাকতে থাকছিল, ঠিক আছে না, তাদেরকে মানে ছবি দেখলে চিনতে পারবে,
সেই দুজন কোথায়? সেই দুজনের তাদেরকে চেনে না সঞ্জয়?
পুলিশ তো পুলিশ তো কুকুর
অন্ধকারে ছিল।
ও
এনেছে।
হ্যাঁ, কুকুর এনেছিল, তা বলছিল কি আমরা যাচ্ছি খোঁজ করতে, তা কাপড় নিয়েছে, কাপড় নিয়ে আবার শুনে আবার কুকুরে খুঁজছিল,
হ্যাঁ
গঙ্গায় তো।
আবার কুকুরকে মানে বাড়িতে থেকে আবার কাপড় দিয়েছে, আবার গঙ্গায় গেছে খুঁজতে, কন্ডুবি নিয়ে খুঁজতে গেছে,
হ্যাঁ। তাই তোমরা তো অভিযোগ করেছিলে, শিবুকে কি অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে।
আচ্ছা।
লেকিন শিবুকে অ্যারেস্ট করার ভালো লাগতি তো, মানে ওইখানে মুন্না আছে, ঠিক আছে, মুন্না
মুন্না তিওয়ারি
গাড়ি ঘুরবে।
তিওয়ারি আছে, আবার গুড্ডু আছে, সন্দীপ আছে, সবাইকে তুলবে তো সন্দীপ।
আর সন্দীপ ঠাকুর, সন্দীপ ঠাকুর আছে।